সোমবার রাজ্য পুলিশের ডিজি সহ তিন পুলিশ আধিকারিকের সংসদের স্বাধিকার রক্ষা কমিটির সামনে হাজির হওয়ার কথা, যাওয়ার কথা মুখ্য সচিবেরও। কিন্তু নবান্নের সূত্রের খবর, সোমবার মুখ্য সচিব বিপি গোপালিকা, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার সহ রাজ্য প্রশাসনের আধিকারিকেরা দিল্লিতে যাচ্ছেন না। মেল মারফত স্বাধিকার রক্ষা কমিটিকে সেই কথাই জানিয়ে দিয়েছেন তারা। এর পরবর্তীতে সেই মেলের কপি সেন্ড করা হয়েছে, অর্থাৎ ফরওয়ার্ড করা হয়েছে স্বরাষ্ট্র দপ্তরকে। দেখার বিষয় এই যে এবার কোনো কড়া পদক্ষেপ নেয় কিনা স্বরাষ্ট্রমন্ত্রক। গত বুধবার সরস্বতী পুজোর দিন টাকিতে গিয়ে অসুস্থ হয়ে পড়েন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সেদিন ধস্তাধস্তির মাঝে অসুস্থ হয়ে যান তিনি। সুকান্ত মজুমদার বালুরঘাটের সাংসদ। সেদিনের ঘটনার বিবরণী জানিয়ে লোকসভার প্রিভিলেজ কমিটিকে চিঠি দেন তিনি। সুকান্তর অভিযোগ ছিল তার সঙ্গে দুর্ব্যবহার করা হয়েছে। সেই সঙ্গে পুলিশের আধিকারিকদের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। লোকসভার অধ্যক্ষ ওম বিড়লাকেও টাকির ঘটনা নিয়ে বিস্তারিতভাবে চিঠি দেন। অভিযোগ, সন্দেশখালী ইস্যুতে সাংসদকে অন্যায়ভাবে হেনস্থা করেছে পুলিশ। সুকান্ত মজুমদারের অভিযোগের পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে পরিস্থিতি খতিয়ে দেখার নির্দেশ দেন লোকসভার অধ্যক্ষ। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের প্রাথমিক রিপোর্ট হাতে পাওয়ার পরই রাজ্য পুলিশের ডিজি এবং বাকিদের তলবের সিদ্ধান্ত নেয় স্বাধিকার রক্ষা কমিটি। গত বৃহস্পতিবার রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিকা, রাজ্যের পুলিশের ডিজি রাজীব কুমার, উত্তর 24 পরগনার জেলাশাসক শরৎ ত্রিবেদী, বসিরহাট পুলিশ জেলার এসপি হোসেন মেহেদী রহমান, অতিরিক্ত পুলিশ সুপার পার্থ ঘোষকে সোমবার বেলা 10:30টায় সংসদ ভবনে হাজির হতে বলা হয়। সূত্রের খবর, রবিবার রাজ্য প্রশাসনের তরফে লোকসভার অধ্যক্ষ ওম বিড়লাকে চিঠি দিয়ে এবং স্বাধিকার কমিটিকে মেল মারফত জানানো হয়েছে, আসন্ন লোকসভা নির্বাচনের আগে আগামী 4 মার্চ নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ রাজ্যে আসছে। আর সেই কারণে মুখ্য সচিব, রাজ্য পুলিশের ডিজি সহ রাজ্য প্রশাসনের 5 আধিকারিকের দিল্লি যাওয়া এই মুহূর্তে সম্ভব হচ্ছে না। আর এর পরবর্তীতে সেই চিঠি পাওয়ার পর সেই চিঠি পাঠানো হয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককেও।